হ্যালো বন্ধুরা, শীত শেষ হয়ে গেছে আর গরম শুরু হয়ে গেছে। তো যাই হোক, এই সময় হচ্ছে কি অ্যাডেনিয়াম গাছে, প্রত্যেকটা অ্যাডেনিয়াম গাছে কুড়ি এসে গেছে, সব গাছেই কুড়ি এসে গেছে। আর কিছু কিছু গাছে ফুল ফুটেছে। তো ফুলগুলো দেখুন কি সুন্দর হয়েছে, তাই জন্য আমি একটা ভিডিও করলাম। এই গাছগুলি আমি হচ্ছে বসিয়েছিলাম শীতের সময়, আমি এগুলো রিপোর্টিং করেছি, ছোট জায়গা থেকে একটু বড় জায়গা দিয়েছি। তো তখন আমি একটু মানে বসানোর সময় আমি ওই বেশিরভাগ ভাঙা ভাঙা ইট, মানে ইটের গুঁড়ো বা ভাঙা ছোটো ছোটো ইট আর বালি আর শিংচাচা হাড়ের গুঁড়ো এইগুলো দিয়েছিলাম, আর অল্প একটু গোবর সার দিয়েছি। আর বড় বড় বালি, মানে নুড়ি বালি যেগুলো আছে না, বালিচালা বাড়ি নুড়িগুলো, ওইগুলো দিয়েছি। তো এই গাছগুলো মানে ওইগুলো দিয়েই বসিয়েছি মিক্সড করে। তো গাছগুলো দেখুন কত সুন্দর হয়েছে। তো আমি অ্যাডেনিয়াম গাছের বেশি পরিচর্যা জানি না, তো এইটুকু দিয়েই আমি করেছি। আর মাঝে মাঝে হচ্ছে বসানোর এক মানে 15 দিন 20 দিন পরে ওই চাল ধোয়া জল, ওই জলটা বা ফ্যানের জল পাতলা, সেইগুলো মাঝে মাঝে দিয়েছি। আর এই গাছে খোলের জল আমি দিই না। আর অনেক মানে এক মাস হয়ে যেতে তারপরে মিক্স খাবার এক চামচ করে দিয়েছি, বেশি খাবার দেওয়া যায় না। আর এই গাছে একটু রোদ্দুরটাই এদের পছন্দ বেশি, কিন্তু আমার ছাদে সেট করা আছে, যার জন্য আমি ছাদে এই দেখুন ধারে ধারে এগুলো দিয়েছি যাতে রোদটা পায়। এগুলোকে বলা হয় মরু গোলাপ, যার জন্য এগুলো রোদ্দুরেতেই বেশি ভালো হয়। তো এখন গরম আসছে যদিও অসুবিধা আর হবে না। আর এই দেখুন যে গাছগুলো, এইটা হচ্ছে কি 0050, এই মানে রাসায়নিকটি হচ্ছে মানে যখন গাছে ফুল আসছে না তখন হচ্ছে কি স্প্রে করে দিলে 1 লিটার জলে হাফ চামচ নিয়ে স্প্রে করে দিলে ফুল আসবে। আমি যদিও দিইনি, তো আমি এটা ঘরে রেখে দিয়েছি। আর এই যে দেখুন এক চামচ করে আমি মিক্স খাবার দিচ্ছি এখন, যেহেতু গাছে প্রচুর কুড়ি এসছে এক চামচ করে দিলাম। অনেক দিন দেওয়া হয়নি, প্রায় 2 সপ্তাহ মতো দেওয়া হয়নি, তো এখন এক চামচ করে দিয়ে দিলাম মিক্স খাবার। আর বিশেষ কিছু না। আর এতে তো ফাঙ্গিসাইড, পেস্টিসাইড কিছু মাঝে মাঝে কাকাটা একটু স্প্রে করে দিলে ভালো, যখন কুড়ি হয়তো কোনো সময় নষ্ট হয়ে যাচ্ছে তখন হচ্ছে মানে কাকা একটু স্প্রে করে দিলেন, মানে 1 লিটার জলে আর 7-8 ফোঁটা দিয়ে একটু স্প্রে করে দিলেন। তো আর বিশেষ কিছুই না।
তো মাঝে মাঝে কুড়ি অনেক সময় নষ্ট হয়ে যায়, তখন ওই 0-0-50টা মানে দিলে ভালো।